আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখানোর জন্য ভিডিও করতেছি। আমি আসছিলাম এখন, এটা হচ্ছে আমাদের লালবাগ কাকার গরুটাকে বীজ দেওয়ার জন্য। গরুটা আমি একটা জিনিস দেখে আপনাদেরকে ভিডিও করছি, হঠাৎ করে মনে হলো ভিডিওটা সবাইকে দেখানোর জন্য দরকার, এই জন্য ভিডিও করছি। সেটা হচ্ছে গরুর মানে যে গরুর হিট কম বা বেশি অনেকে বোঝে না, যেহেতু এই গরুগুলো বিশেষ করে ক্রস জাতের গরুগুলো মুখে ডাক দেয় না, বোঝা যায় না। এই জিনিসটা কেমনে বুঝবেন যে গরু আসলে হিটে রয়েছে না কম রয়েছে? আমি একটা জিনিস দেখানো, দেখেন, এই যে আমি গরুটা যখন লেজে দিয়ে দিতেছি, গরুটা কিন্তু মেরুদণ্ড তার বাঁকা করে ফেলতেছে। এই দেখেন, আমি কিন্তু তার জরায়ুতে হাত দিই না, লেজের ভিতরে হাত দিই, সে কিন্তু মেরুদণ্ড বাঁকা করে ফেলতেছে। এই যখন দেখবেন যে মেরুদণ্ড বাঁকা করে ফেলতেছে, তখন বুঝবেন যে গরুটা অতিরিক্ত হিটে আছে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে সামনে, তার জরায়ুতে তার যে পাম্পেশন বা যেই এইটা দেখবেন প্রচুর বেড়ে যাবে, মানে সে অতিরিক্ত পাগলামি করবে বা এইটাতে প্রচুর রকমের বেশি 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 এরকম পাঁচ করে, তখনই বুঝবেন যে গরু অতিরিক্ত হিটে আছে, গরুটা তখন ইনসেমিনেশন করা যাবে না। আরও একটা লক্ষণ হচ্ছে, আমি বলি এখন দেখাচ্ছি, গরু আরেকটা জিনিস দেখে বুঝতে পারবেন যে গরু হিটে আছে, সেটা হচ্ছে, এটা তো অবশ্য তারা এ করে তারাই বুঝবে, কিন্তু আপনি লোকালি বলে বুঝবেন। এই দেখেন বিকেটটা ভালো করে, এই যে তার প্রচুর পরিমাণে পাতলা বিকার বেরোচ্ছে, তার মানে গরুটা অতিরিক্ত ডাকে আছে। এখন এই মুহূর্তে গরুটাকে প্রজনন না করানো বেটার, প্রজনন করানো যাবে না। আমি আসছি কষ্ট করে, সমস্যা নাই, কিন্তু আমি এখন চলে যাব, এটাকে প্রজনন করাবো না, কারণ কাল সকালে এসে প্রজনন করাবো। এই সিমটমগুলো দেখলে, যখন আপনি এই সিমটমগুলো দেখবেন তখন বুঝবেন যে গরু অতিরিক্ত হিটে আছে, গরুকে বীজ দেওয়া যাবে না। আমি আবার বলি, এক নম্বর হচ্ছে তার পিঠ বাঁকা হয়ে যাবে, যখন আপনি এখানে হাত দিবেন তার পিঠ এরকম বাঁকা হয়ে যাবে, দেখেন এখানে সে ইয়ে করবে। আর একটা হচ্ছে অতিরিক্ত বিকার। এই দুটো জিনিস দেখলে আপনি কনফার্ম হবেন যে গরু অতিরিক্ত হিটে আছে, বীজ দেওয়া যাবে না, যখন হিট কমবে তখন বীজ দিতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।